Hello everyone, DBS madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর science এর আমরা চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করছি। class 6 science chapter 5 পরিমাপ ও মাপজোক, এই চ্যাপ্টারটার আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নেব। এগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে। এই চ্যাপ্টার পুরো আমি পড়িয়ে দিয়েছি, প্রতিটা চ্যাপ্টারই আমাদের যা যা সিলেবাসে রয়েছে আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। শুরু করা যাক। সবার প্রথমে প্রশ্ন দেওয়াছে কোনো রাশির একক বলতে কি বোঝায়। সেকেন্ড প্রশ্ন দিয়েছে এককের বিভিন্ন প্রকারভেদগুলি কি কি, তাদের উদাহরণ দিয়ে সংজ্ঞা লেখো। ওকে, উত্তর আমরা লিখব। প্রথম প্রশ্নের উত্তরে লিখব পরিমাপের একক, পয়েন্ট করে আমরা লিখব। দেব কোনো ভৌত রাশি যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাপকে প্রামাণ্য বিবেচনা করে তার সাপেক্ষে সমজাতীয় অন্য রাশিগুলির পরিমাপ করা হয় তাকে একক বলা হয়। এককের সঙ্গে তুলনা করেই সংশ্লিষ্ট ভৌত রাশির সংখ্যামান নির্ণয় করা হয়। নেক্সট আমরা দেব প্রকারভেদ। প্রকারভেদে দেব বৈশিষ্ট্যগত দিক থেকে একক দুই শ্রেণীর, মৌলিক বা প্রাথমিক একক এবং লব্ধ একক। আচ্ছা, মৌলিক একক। এবার আমরা লিখব মৌলিক এককে যে রাশিগুলির একক পরস্পরের ওপর নির্ভর করে না এবং যাদের উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলির একক গঠন করা যায় সেই রাশিগুলির এককগুলিকেই মূল বা প্রাথমিক একক বলে। উদাহরণ আমরা দেব মূল রাশিসমূহ অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, এটা উষ্ণতা হবে, উষ্ণতা ইত্যাদি একক। ক্লিয়ার? নেক্সট পরেরটা লিখব হচ্ছে লব্ধ একক। লব্ধ এককে লিখব সমজাতীয় বা ভিন্ন জাতীয় এক বা একাধিক প্রাথমিক এককগুলির সমন্বয়ে ঘটিয়ে যে এককগুলি গঠন করা হয় তাদের লব্ধ একক বলে। যেমন উদাহরণ লিখব লব্ধ রাশিসমূহ অর্থাৎ বেগ, ত্বরণ, বল, কার্য, ভরবেগ ইত্যাদি একক। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভৌত রাশি কয় প্রকার ও কি কি, ভৌত রাশির উদাহরণ সহ সংজ্ঞা। উত্তর আমরা লিখব প্রকারভেদ। এখানে দেব গঠনগত দিক থেকে ভৌত রাশি দুটি পৃথক শ্রেণীতে ভাগ করা যায়, যেমন মূল রাশি বা মৌলিক রাশি এবং লব্ধ রাশি। মৌলিক রাশি এখানটা আমরা দেব, দিয়ে আমরা লিখব যে রাশিগুলো গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক রাশি বা প্রাথমিক রাশি বলে।
উদাহরণ দেব দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি। এটা কিন্তু উষ্ণতা হবে। ক্লিয়ার? নেক্সট আমরা লিখব লব্ধ রাশি। এখানে আমরা লিখব সমজাতীয় বা ভিন্ন জাতীয় মৌলিক রাশিগুলির সাহায্যে যে ভৌত রাশিগুলিকে গঠন করা হয় তাদেরকে লব্ধ রাশি বলে, যেমন ক্ষেত্রফল, আয়তন, বেগ, ত্বরণ, বল, কার্য, ভরবেগ ইত্যাদি। নেক্সট, পরের প্রশ্ন, সময় কাকে বলে, উদাহরণ দাও। একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন যন্ত্রের সাহায্যে সময় পরিমাপ করা হয়। তৃতীয় প্রশ্ন, কোন ঘটনার সময়ের পরিমাপ কিভাবে করা হয়, কোনো ঘটনার সময় পরিমাপ কিভাবে করা হয়। উত্তর লিখব সময় কাকে বলেতে লিখব কোনো দুটি ঘটনার মাঝে যতক্ষণের ব্যবধান থাকে তাকে সময় বলে। ক্লিয়ার? নেক্সট উদাহরণে আমরা দেব, কোনো ছাত্রী স্কুলে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো 10টা 15 মিনিটে, স্কুলে পৌঁছলো 10টা 25 মিনিটে, মাঝে 10 মিনিটের ব্যবধান, এটি হলো সময়। ওকে, নেক্সট, অর্থাৎ কতটা টাইম লাগলো ওর 10টা 15 থেকে 10টা 25 পর্যন্ত টোটাল কতটা সময় লাগলো যেতে, এই যে ব্যবধানটা, এটাকেই বলা হয় যে 10 মিনিট সময় লেগেছে, সময়। ঠিক আছে। বিভিন্ন ধরনের ঘড়ির সাহায্যে সময়ের পরিমাপ করা হয়। আমাকে বলেছিল কিসের সাহায্যে সময়ের পরিমাপ করা হয়, সেটার আনসার আমরা করলাম। নেক্সট, কোনো ঘটনা বলেছে, এবার লিখব কোনো ঘটনা শুরু হওয়ার মুহূর্ত থেকে ওই ঘটনাটি শেষ হওয়া পর্যন্ত সময়কালের যে ব্যবধান থাকে তা পরিমাপ করার মাধ্যমে সময়ের পরিমাপ করা হয়। নির্দিষ্ট সময়ের ব্যবধানে পুনরায় সংঘটিত হয় এমন দুটি ঘটনা অর্থাৎ পর্যাবৃত ঘটনা, যেমন সূর্যোদয় বা সূর্যাস্ত, দোলকের দোলনগতি, পরমাণুর কম্পন ইত্যাদি কাজে লাগিয়ে সময়ের পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসাবে কি ব্যবহৃত হতো, এটি ব্যবহারের সুবিধা কি? উত্তর লিখব, প্রাচীনকালে দৈর্ঘ্যের একক হিসাবে বিঘত বা হ্যান্ডপাম্প ব্যবহার করা হতো। এক বিঘত হলো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হাতের তালুর দৈর্ঘ্যের সমান। বিঘত একক ব্যবহারের অসুবিধা, আমাকে এটি ব্যবহারের অসুবিধা কি জানতে চেয়েছি, সুবিধা না অসুবিধা কি লিখব? বিভিন্ন ব্যক্তির হাতের তালুর মাপ হচ্ছে আলাদা, তাই একই বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম পরিমাপ বিঘত পাওয়া যায়, ফলে বস্তুর দৈর্ঘ্য সঠিক পাঠ পাওয়া সম্ভব হয় না। এ কারণে বর্তমানে বিঘতকে দৈর্ঘ্যের একক হিসেবে ব্যবহার করা হয় না। হলো।
নেক্সট পরের প্রশ্ন, একটি চারা গাছের ভর কিভাবে পরিমাপ করবে লেখো। গাছের ভর পরিমাপের সময় কি সতর্কতা অবলম্বন করা উচিত? উত্তর, ভর পরিমাপের পদ্ধতি। একটি চারা গাছের ভর পরিমাপ করার জন্য খুব সাবধানে চারাগাছটি মাটির থেকে তুলতে হবে যাতে শিকড় ছিঁড়ে না যায়। এবার জল দিয়ে সমস্ত মাটি ধুয়ে ফেলতে হবে। তারপর নরম কাপড় দিয়ে সব জল ভালো করে মুছে চারাগাছটি তুলা যন্ত্রের ওপর রেখে ভর পরিমাপ করতে হবে। সব কাজ দ্রুততার সঙ্গে করে গাছটিকে আবার মাটিতে ঠিকভাবে পুঁতে দিতে হবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন ছিল, গাছের ভর পরিমাপ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত হলো। নেক্সট 2 নম্বর প্রশ্নটা উত্তর আমরা লিখব, সতর্কতা ত হবে এটা। গাছটি মাটির থেকে সন্তর্পণে উপরে এনে যত দ্রুত সম্ভব ভর পরিমাপক যন্ত্র ভর পরিমাপক যন্ত্র অর্থাৎ তুলা যন্ত্রের পাল্লার রেখে ভরের পাঠ নেওয়া প্রয়োজন, কারণ পাঠ নিতে দেরি হলে ওই সময়ের মধ্যে গাছের কাণ্ড, মূল, পাতা ইত্যাদি অংশে থাকা জল বাষ্পীভূত হয়ে যায়, ফলে পাঠ নির্ণয়ে ত্রুটি আসে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, এক টুকরো চকের ক্ষেত্রফল কিভাবে বাড়ানো যেতে পারে ছবি এঁকে বুঝিয়ে দাও। উত্তর আমরা লিখব, যে কোনো ঘন বস্তুকে নির্দিষ্ট সংখ্যক অংশে ভাঙলে ভাঙা অংশগুলি ক্ষেত্রফলের সমষ্টি মূল বস্তুটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল অপেক্ষায় বেশি হয়। সুতরাং চকটিকে বহু সংখ্যক অংশে ভেঙে তার ক্ষেত্রফল বৃদ্ধি করা যেতে পারে। অর্থাৎ ভাঙলেই তো তার ক্ষেত্রফলটা বেড়ে যাবে, তাই না? ব্যাপারটা আমি বুঝিয়েছিলাম তোমাদের চ্যাপ্টারটা বোঝানোর সময়। তো একখানা এরকমভাবে মানে চককে ভাঙা টুকরো দেখাবে, তাহলেই হবে। ওকে, ক্লিয়ার? তাহলে এই প্রশ্নগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো, দেখো। একটু পরে আমি আরেকটা ভিডিও দেবো যার মধ্যে আরও কিছু প্রশ্ন উত্তর থাকবে। ভিডিওটা লাইক শেয়ার করো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।